মুরগির বাচ্চা পালন করছেন কিন্তু টিকাতে পারছেন না, যদিও বা টিকলো সঠিক বৃদ্ধি হচ্ছে না, তাহলে ভিডিওটা আপনার খুবই কাজে দেবে, শেষ পর্যন্ত দেখুন। মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি করার জন্য তিনটি কথা খেয়াল রাখবেন। এক নম্বর হচ্ছে খাবার, দুই নম্বর হচ্ছে ঔষধ, আর তিন নম্বর হচ্ছে উপায়। খাবার এবং ওষুধ আপনি পয়সা দিলেই কিনতে পাবেন, কিন্তু উপায়গুলো কিনতে পাবেন না। আর সেই উপায়গুলো পাবেন আজকের এই ভিডিওতে। এই উপায় আবার অনেক রকমের আছে, তার মধ্যে একটা হলো কাঁচা হলুদ, যাকে আমরা গ্রোথ বুস্টার বলি। এই কাঁচা হলুদে আছে ভিটামিন সি, যেটা মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তারপর আছে ভিটামিন বি সিক্স, যেটা মুরগির নার্ভ সিস্টেমকে সুস্থ রাখতে সাহায্য করে। আর তার সাথে থাকে ভিটামিন বি থ্রি, যেটা মুরগির হজম ক্ষমতা এবং শোষণ ক্ষমতা উন্নতি করে। সবথেকে ভাইটাল যে জিনিসটা আছে সেটা হলো বিটা ক্যারোটিন, যেটা পরবর্তী সময়ে শরীরের মধ্যে ভিটামিন এতে রূপান্তরিত হয়, যেটা মুরগির পালকের রং বজায় রাখে এবং এটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট। আর আছে কিছু মিনারেল যেমন ম্যাঙ্গানিজ, আয়রন, পটাশিয়াম, আর খুব সামান্য পরিমাণ থাকে ক্যালসিয়াম এবং জিঙ্ক। এখানে আবার অনেকে কনফিউশন হতে পারে যে কাঁচা হলুদ ভালো নাকি গুঁড়া হলুদ ভালো। তাহলে তিনটি কথা জেনে রাখুন। এক নম্বর, কাঁচা হলুদে ভেজাল নেই, কিন্তু গুঁড়া হলুদে ভেজাল থাকতে পারে। দুই নম্বর হলো কাঁচা হলুদকে সিদ্ধ করে শুকিয়ে তারপর ভেঙে গুঁড়ো করে হলুদ তৈরি করতে হয়, ততক্ষণাৎ তার মধ্যে বেশ কিছু গুণগত মান নষ্ট হবার সম্ভাবনা থাকে। আর তিন নম্বর হলো কাঁচা হলুদ পানির সাথে আর গুঁড়া হলুদ খাবারের সাথে ব্যবহার করতে হয়। এবারে কাঁচা হলুদ দিয়ে কিভাবে আপনার মুরগির বাচ্চার স্বাস্থ্য, গ্রোথ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা প্রতিরোধে সহজে তিনটি ব্যবহার জেনে নিন। সম্মানিত ভিউয়ার্স, এক নম্বরে এক লিটার পানিতে এক ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ, তার সাথে পাঁচটা মেথি দানা, যেটা আমরা রান্না ফোড়নে ব্যবহার করি, এটাকে পিষে নিয়ে ওই পানির মধ্যে দিয়ে দিব এবং তারপরে ওই পানিটাকে কিছুক্ষণ রেখে ব্যবহার করব। এভাবে যদি আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন তাহলে এক নম্বর সর্দি কাশি থেকে দূরে থাকবে, দুই নম্বর হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং তিন নম্বর হলো সেটা হলো যে হজম ক্ষমতা উন্নতি করবে। এই পানিটাকে আমরা কিভাবে ব্যবহার করব এবং মাপটা কি হবে সেটা আমি ভিডিওর শেষ অংশে জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দুই নম্বরে হলো প্রথমে আমরা এক লিটার পানি নেব এবং এক ইঞ্চি পরিমাণে কাঁচা হলুদ, তার সাথে দেব একটা জাস্ট গোলমরিচ কালো হুষ্টপুষ্ট দানা। এই দুটোকে থেতো করে নিয়ে ওই পানির মধ্যে দিয়ে দেব এবং কিছুক্ষণ পরেই ওই মুরগিগুলোকে খেতে দিব। তাহলে আবার এখানে প্রশ্ন হতে পারে যে গোলমরিচটা কেন দেওয়া হলো? গোলমরিচটা দেওয়ার উদ্দেশ্য এটাই যে ওই হলুদে থাকা কারকিউমিন, সেটা হচ্ছে মুরগির শরীর ভালোভাবে শোষণ করতে পারে না, সেই শোষণটাকে আরও উন্নতি করার জন্য এখানে গোলমরিচটা ব্যবহার করা হয়েছে। তার মানে গোলমরিচের মধ্যে এমন বেশ কিছু গুণ আছে যেটা শোষণ করতে সাহায্য করে।
তিন নম্বর উপায়ে যেভাবে পোলট্রিতে আপনারা ব্যবহার করবেন, ভিডিওর এই অংশটা একটু খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনার মুরগির বাচ্চাগুলো প্রায়ই ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে থাকে, তার পরিবর্তে সময়ে নাক ফোলা, চোখ ফোলা, হা করে নিঃশ্বাস নেয়, এমন ধরনের সমস্যায় প্রায়ই আপনার খামারে বা আপনার বাড়িতে হয়ে থাকে। এমন ধরনের সমস্যা আপনার বাড়িতে বা খামারে আর আসবে না যদি আপনি কাঁচা হলুদটাকে এইভাবে ব্যবহার করতে পারেন। কি করবেন? প্রথমে নেবেন এক লিটার পানি, তারপরে নেবেন এক ইঞ্চি পরিমাণে কাঁচা হলুদ, আর নেবেন ছোট্ট একটা গোলমরিচ, আর এক আর নেবেন পান পাতা। এই তিনটাকে একসাথে পিষিয়ে ওই পানির মধ্যে দিয়ে দিবেন এবং কিছুক্ষণ পরে এভাবে খাওয়াতে থাকুন। দেশি মুরগি, সোনালী মুরগি, টাইগার মুরগি, টার্কি মুরগি, যে কোনো মুরগির বাচ্চার ক্ষেত্রে এটা হলো একটা মহৌষধ হিসেবে কাজ করতে পারে। যদি আপনি এভাবে দেন আর আপনার খামারে বা আপনার বাসাতে যদি ঠান্ডাজনিত সমস্যা মুরগির বারবার লেগে থাকে, আপনার কাছে থাকা কত মুরগির বাচ্চা আছে আর সেই মুরগির বাচ্চাগুলোর বডি ওয়েট কত হতে পারে এটা আগে ফার্স্ট আন্দাজ করে নেবেন। এই পানিটা পঞ্চাশ কেজি বডি ওয়েট পর্যন্ত পরপর একুশ দিন এভাবে খাওয়াতে হবে। আর যদি এক মাস বয়সের অধিক হয় তাহলে তিন দিন পর পর একবার করে খাওয়াবেন। এই এক লিটার পানির সাথে আরও দুই লিটার পানি মিশিয়ে তিন লিটার পর্যন্ত পানি তৈরি করে খাওয়ানো যায়। এবার এটা বোঝার চেষ্টা করুন যে এটা হলো কাঁচা হলুদ, মুরগির শরীরে রোগ আসতে দেয় না, আর এটা হলো ওষুধ যেটা মুরগিকে সুস্থ করে। যেদিন থেকে এটি আপনি ব্যবহার বন্ধ করবেন সেদিন থেকে কিন্তু আপনার এই ওষুধের সাহায্য নিয়ে চলতে হবে, সে মানুষ হোক বা মুরগি হোক। এই কাঁচা হলুদকে তিনটি উপায়ে ব্যবহার করে যে কোনো একটি আপনি ব্যবহার করলে আপনার মুরগি সুস্থ, রোগমুক্ত এবং মুরগির হজম শোষণ সব কিছু ঠিক থাকবে। তার সাথে ওই মুরগির বাচ্চাগুলো পেয়ে যাবে বেশ কিছু ভিটামিন, মিনারেল। তাই মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি করা সহ এই মহা ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন এই কাঁচা হলুদ। বাংলাদেশ এবং ভারতের গ্রামীণ প্রেক্ষাপটে আমরা যে দেশি মুরগি পালন করি সেই মুরগি পালনকে আরও সহজ করে তোলার জন্য আজকের এই ভিডিওটি। আমাদের চ্যানেলে বিভিন্ন পশু পাখি পালনের ওপরে ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও কেমন লাগলো? যদি আজকের ভিডিওটি আপনার উপকারী হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।